সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সালমান খানের আদরের বোন অর্পিতা খান কিছুদিন আগেই খবরের কাগজের শিরোনামে এসেছিলেন মা হওয়ার সুবাদে। অর্পিতার শিশুপুত্র আহিলকে কোলে নিয়ে সালমানের আদরের ছবি সে সময় ভাইরাল হয়ে গিয়েছিল। সালমানের মতো ভাই ব্যবসায়ী আয়ুষ শর্মার মতো নিষ্ঠাবান স্বামী আর আহিলের মতো ফুটফুটে একটি সন্তান রয়েছে যার, তিনি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতীদের মধ্যে একজন, এমনটাই মনে করা স্বাভাবিক। কিন্তু অনেকেই যেটা জানেন না সেটা হলো, ছোটবেলা থেকে অজস্র উত্থান পতনের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে অর্পিতা খানের জীবন এবং আদপে তার জীবন কাহিনী কোনো সিনেমার চিত্রনাট্যের চেয়ে কম কিছু নয়। অর্পিতার আসলে খান পরিবারের সন্তান নন। অর্পিতার পিতৃপরিচয় অজানা। তার মা ছিলেন এক ফুটপাতবাসিনী। অর্পিতা যখন খুব ছোট তখনই তার মা মারা যান। মায়ের মৃতদেহের পাশে বসে কাঁদছিল ছোট্ট অর্পিতা। সে সময় গাড়ি করে রাস্তা দিয়ে যাচ্ছিলেন অভিনেত্রী helen. তিনি শিশুটিকে বাড়ি নিয়ে আসেন। পরে সালমানের বাবা চিত্রনাট্যকার selim khan বাচ্চাটিকে দত্তক নেন এবং অনাথ শিশুটিকে পিতৃপরিচয় প্রদান করেন। অবশ্য এই কাহিনীর সত্যতা নিয়ে সংশয় প্রকাশ করেন কেউ কেউ। তবে অর্পিতা যে সেলিমের দত্তক পুত্রী সে বিষয়ে সংশয় নেই কোনো। কিন্তু পিতৃপরিচয় যাই হোক না কেন, অর্পিতাকে আপন করে নিতে সময় লাগেনি খান পরিবারের। তিনি বাড়ির ছোট্ট মেয়েটির মতোই আদরে বড় হতে থাকেন। পরবর্তীকালে লন্ডন কলেজ অফ ফ্যাশন থেকে মার্কেটিং অ্যান্ড ম্যানেজমেন্ট পাশ করেন অর্পিতা। একটি নামজাদা আর্কিটেকচার ও ইন্টেরিয়ার ডিজাইন ফার্মে তিনি কাজ করেছেন। তবে নিজস্ব ফ্যাশন ব্র্যান্ড খোলার ইচ্ছে রয়েছে অর্পিতার। সেই সঙ্গে রয়েছে ফিল্ম প্রোডাকশনের নিজের ভাগ্য পরীক্ষার ইচ্ছাও।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।